কাউকে জুলুম করেছো, থাপ্পড় মেরেছো অন্যায়ভাবে, সে তোমাকে রিপিট থাপ্পড় দিয়েছে, অনেকটা বেঁচে গেছো তুমি। সে তোমাকে রিপিট লাথি মেরেছে, তুমি বেঁচে গেছো। রিপিট গালি দিয়েছে, তুমি বেঁচে গেছো। কিন্তু সে যদি চুপচাপ চলে যায়, থাপ্পড় খেয়ে যদি চলে যায়, গালি খেয়ে যদি চলে যায়, আপন ভাইকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছো জাগার জন্য, আপন চাচাকে এলাকা ছাড়া করে দিয়েছো, সে যদি চুপচাপ মসজিদের জায়নামাজে এসে বসে আর যদি বলে আল্লাহ সবাই ছেড়ে দিলে তুমি তো আছো, খোদা কি কসম, এমন আযাব আসতে পারে, সে যদি তার রিভেঞ্জ নিত, প্রতিশোধ নিত, সে হয়তো আপনাকে মায়ের বদলে মারত, কাটার বদলে কাটত, কিন্তু যদি সেটা আল্লাহর আদালতে চলে যায়, তার বান্দার কষ্ট আল্লাহ সহ্য করে না, সহ্য করে না। হাদিসে পাকে আছে, রাস্তা থেকে একটা গাছের ঢাল সরিয়ে দিয়েছে। ওরে কত গাছের ঢাল পড়ে থাকে রাস্তায়, একটা গাছের ঢাল সরিয়ে দিয়েছে, আমার আল্লাহ তার জন্য জান্নাত নিশ্চিত করে দিয়েছে। কেন? আল্লাহর বান্দার অন্তর হৃদয় প্রশান্তি দেওয়ার চেষ্টা যে করবে, আল্লাহর বান্দাকে যে শান্তি দেবে, যে একটা মানুষের মুখে হাসি ফুটাবে, ওই হাসি থেকে একজন ফেরেশতা তৈরি হয়। আমাদের জীবনে একটা চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ, অনেক বড় চ্যালেঞ্জ বর্তমানে। আপনি গোটা পটিয়ার মালিক হওয়া বড় চ্যালেঞ্জ নয়, গোটা দেশের সর্বশ্রেষ্ঠ পয়সাওয়ালা হওয়া এটা কোনো চ্যালেঞ্জ নয়, সবচেয়ে পাওয়ারফুল একজন ক্ষমতাবান ব্যক্তি হওয়া একটা চ্যালেঞ্জের ব্যাপার নয়। একজন মুসলমানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মুসলমান থাকা অবস্থায় মারা যাওয়া। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ সাবধান করেছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ কিন্তু ডাক দিয়েছেন ঈমানদারদেরকে। ঈমানদার মানে এই যে ঈমানদার, রশ্মি মআকার দন্তন্য দআকার গোবিন্দর র, এই পাঁচটা অক্ষর দিয়ে যে একটা শব্দ হয়ে গেল মুমিন, এই চারটা শব্দ দিয়ে একটা অক্ষর দিয়ে একটা শব্দ হয়ে গেল। এই চারটা অক্ষরের ভিতরে কোটি কোটি ব্যাপার আছে।
একটু জোরে বলতে হবে আপনাকে সুবহানাল্লাহ। এটা মুমিন ইমানদার এত সহজ ব্যাপার না। আপনি মুমিন হয়েছেন, আপনাকে অনেকগুলো ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। নামের মুমিনের অভাব পৃথিবীতে নেই, ঠিক কিনা বলেন? নামের মুমিনের পৃথিবীতে কোনো অভাব নাই। আসলেই কি আমরা মুমিন? আসলেই কি আমরা ইমানদার আছি? আপনি এখন অবাক হবেন। আমি একটি হাদিস আপনার সামনে কোট করব, অবাক হবেন। আমার বক্তব্যগুলোকে আপনারা জাস্ট জীবনের জন্য শুনুন, কানের খোরাক নেওয়ার জন্য না। যে একটা মাহফিল হচ্ছে, কিছুক্ষণ অনেক মজার মজার কথা শুনবো, জমে গেছে, এমন না। লেসন হিসেবে নেন। কিতাবের নাম হলো আল মুনাব্বিহাত। আরো জোরে বলো। লেখকের নাম আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। আমি সব সময় এই কিতাবটার রেফারেন্স দিয়ে থাকি, কারণ এটা এত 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 দামি দামি কথা আছে এই কিতাবে, যে ডায়মন্ডের খনি, হীরার খনি, কিম্বার্লি হীরক খনি দক্ষিণ আফ্রিকার, এই হীরার খনির চেয়েও দামি এই কিতাবটা। কারণ এই কিতাবে হীরার চেয়ে দামি দামি কথা বলেছেন আমার দয়াল নবী, যেগুলো ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় করেছেন। আমার নবী বলছেন ওয়াকালা, আল্লাহু আকবার, বলছেন আশারাতুন মিন হাযিহিল উম্মাহ, এই উম্মতের মধ্যে 10 ধরনের ব্যক্তি হুম কুফারুন বিল্লাহিল আযীম ওয়া ইয়াজুন্নুনা আন্নাহুম মুমিনুন, আন্নাহুম মুমিনুনা। এই উম্মতের মধ্যে 10 ধরনের ব্যক্তি আছে যারা আল্লাহর সাথে কুফরি করছে, যারা কাজে কর্মে কাফের হয়ে যাচ্ছে, বাট তারা মনে করছে তারা মুমিন। তারা মনে করছে কি? তারা কি মনে করছে? তারা মনে করছে তাদের মতো মুমিন বান্দা পৃথিবীতে আর নাই। তারা মনে করছে তাদের মতো মোমেন গ্রামের ভিতরে নাই, তাদের মতো মোমেন পটিয়াতে নাই, চট্টগ্রামে নাই, বিশ্বে নাই। বাট তাদের কাজকর্ম দিন দিন তাদেরকে ইমান থেকে কোন সময় সরিয়ে ফেলেছে, কখন যে চোখের পলকে তারা ইমান হারা হয়ে যাচ্ছে তারা জানে না। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। এক নম্বর ইম্পর্টেন্ট, আল কাতিলু বিগাইরি হাক্কিন, যেই ব্যক্তি অন্যায়ভাবে মানুষ হত্যা করে, কি করে? অন্যায়ভাবে হক ছাড়া মানুষ হত্যা করে, কোন ধরনের অন্যায় করেনি, জুলুম করেছে, ওই ব্যক্তি যাকে সে আঘাত করলো, মারলো, কাটলো, আপনি দেখেন বর্তমান বিশ্বের দিকে একটু আপনি তাকান, শুধু বাংলাদেশ নয়, গোটা ওয়ার্ল্ডের দিকে আপনি তাকান, প্রতিনিয়ত আমরা যেই হত্যার নিউজগুলো পাই, নিউজ চ্যানেলে বলেন, পত্রিকার পাতায় বলেন, আপনি দেখবেন ওই খুনের পিছে যাকে খুন করা হয়েছে তার কোনো দায় নাই। ঠিক কিনা কথা বলেন? নির্দোষ মানুষকে 500 টাকার জন্য খুন করা হচ্ছে, 1000 টাকার জন্য মানুষ মেরে ফেলা হচ্ছে, রাস্তার উপরে গাড়ি আটক করে ছিনতাই করতে গিয়ে একটা সামান্য মোবাইল ফোনের জন্য মানুষ হত্যা করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনি অবাক হয়ে যাবেন। ইসলাম কখনো এটাকে সাপোর্ট করে না, ইসলাম কোনোদিন এটাকে মেনে নেয়নি। আজকে অনেকে আমাদেরকে, মুসলমানদেরকে মিথ্যা অপবাদ দিতে চায়, মুসলমানদেরকে জঙ্গি শব্দ লাগিয়ে, জঙ্গি শব্দ খারাপ শব্দ না, এটা আগের দিনে যারা জেহাদ করতো মুজাহিদ, তাদেরকে জং থেকে জঙ্গি, এটাকে এখন বিকৃত করে করা হচ্ছে। আমরা আজকে পটিয়ার এই প্রোগ্রাম থেকে বলতে চাই, যারা মানুষ হত্যা করে, যারা মানুষের ক্ষতি করে, যারা মানুষের ঘর ভাঙে, যারা মানুষের উপর জুলুম করে, তারা মুসলমান হতে পারে না, অন্য কিছু হতে পারে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তাদেরকে আমরা কখনো নামের মুসলমান ছাড়া অন্য কিছু মনে করতে পারবো না, কারণ জুলুম যেখানে ইসলাম নাই। আরো জোরে বলেন না, মানুষের জান মালের ক্ষতি যেখানে ইসলাম নাই সেখানে। আপনি অবাক হয়ে যাবেন, আমার নবী বলছেন উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সাহায্য করো, জালেম হলেও সাহায্য করো, মজলুম হলেও সাহায্য করো। ওগো নবী, জালিমকে কেমনে সাহায্য করব? তো আমার নবী বলছেন জালিমকে সাহায্য করতে হবে জুলুম আটকে দিয়ে। ঠিক কিনা বলেন বলেন বলেন। আমাদের সমাজে সবচেয়ে বড় জালেম কে জানেন? একজন মানুষ জুলুম করছে, তাকে সাপোর্ট করে যারা, ওই জুলুমকে সাপোর্ট করে যারা, জালেমের বন্ধু যারা, জালেমকে শক্তি যোগায় যারা, জালেমকে ইন্ধন দেয় যারা, জালেমকে ইকোনমিক্যাল পাওয়ার দেয় যারা, জালেমকে ফিজিক্যাল পাওয়ার দেয় যারা, তারা হচ্ছে সবচেয়ে বড় জালেম। ঠিক কিনা?
সেজন্য অ্যাজ এ মুসলিম আপনার গর্দান যাবে, জুলুম কখনো আপনি মেনে নিতে পারবেন না। আপনি কারবালার মাঠ থেকে কি শিখলেন? ইমামে হোসাইনে পাক যদি একটু একটু সমঝোতা করতেন, বেশি কিছু লাগতো না, শুধু যদি বলতো ঠিক আছে যাও মানছি। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। মল্লপাড়ার মানুষ কথা বলতে হবে। ইমামে হোসেন পাক যদি বলতেন আমি হাতটা দিলাম যা, আলী আসগরের জান বেঁচে যেত। দুধের শিশু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহের গলা দিয়ে তীর ঢুকতো না। যদি বলতো যাও মেনে নিয়েছি, আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা 70 টুকরা করে ফেলা হয়েছে। কাসেম ইবনে হাসান, আব্বাস আলমদার, ওই জান্নাতের হুরের মতো সুন্দরী, আরো বেশি সুন্দরী আমার নবী বংশের ওই রমণীরা হাতের মধ্যে শিকল পড়তে হতো না। ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনকে ওই কুফার অলিতে গলিতে ঘুরতে হতো না, যদি শুধু হাতটা দিয়ে দিতেন। আপনার কাছে প্রশ্ন রাখি, আজকে যদি আপনি আপনার ছেলেকে তো কেউ এখনো মারে নাই, আপনার পরিবারকে কেউ এখনো শেষ করে দেয় নাই, এমনে এমনে আপনি জালেমের পক্ষ নিয়েছেন, ঠিক কিনা কথা বল? কোন স্বার্থ ছাড়া, শুধু স্বার্থ কি একটু হয়তো 2-4 টাকা পাবেন অথবা একটু শক্তি পাবেন, এজন্য আপনি এলাকায় যারা জুলুম করে ভাইকে বাড়ি থেকে বের করে দেয়, আছে না নাই কথা বলেন না? আপন ভাইকে 1 ইঞ্চি জায়গার জন্য এলাকায় আসতে দেয় না, চাচা দিকে ভাতিজা দৌড় মারে, সামান্য দোকানের জন্য হুমকি দেয়, টাকার জন্য হুমকি দেয়, জুলুম করে এতিমের সম্পদ নিয়ে নেয়। জোরে কথা বলেন না ঠিক কিনা? ওই জালেমের পক্ষে আপনি গিয়েছেন, অথচ আপনার সন্তান সে পক্ষে না গেলে জবাই করত না, তার পক্ষে না গেলে আপনার সন্তান জবাই করত না, আপনার কোনো ক্ষতি হতো না। আপনি নিজের লাভের জন্য শুধু গিয়েছেন, আর আপনি নাকি মুসলমান। আপনি যদি মুসলমান হন, আমরা যদি মুসলমান হই, ইমাম হোসাইনের চেয়ে বড় আইডল আমাদের জন্য কে আছে? কথা কোন ঠিক কিনা?
আমার নবীর অর্ধাঙ্গ দেখতে, নবীর অর্ধাঙ্গ নুরানি জিসিম মোবারকের অর্ধেক ইমাম হোসেন পাকের জিসিম মোবারক। আজকে শুধু জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়েছে বলে শেষ পর্যন্ত গর্দান দিয়ে ফেলতে হয়েছে, কিন্তু মরে গেছে? যারা গর্দান দেয় মজলুমের পক্ষে গিয়ে, তারা কি মরে যায়? মরবে না কোনোদিন। সেজন্য কবি বলেছে, কতলে হুসেন আসল মে মর গয়ে यजीদ, ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কে বাদ। ইমাম হোসেন পাকের শাহাদত মূলত ইয়াজিদ মরে গেছে, হোসেন তো মরে নাই। গলি গলি হোসেন, শহর শহর হোসেন, নগর নগর হোসেন, গাঁও গাঁও হোসেন। আজ হোসাইনীদের পক্ষে সম্ভব এই ফিতনার যুগে এরকম কোরআনের প্রোগ্রাম কর, ঠিক কিনা কথা বল? এখনো কলিজায় হোসাইন পাক আছে বলে, এখনো হোসাইন পাকের নানা জানের মোহাব্বত আছে বলে আমার যুবক ভাইয়েরা গানের অনুষ্ঠান না দিয়ে, ফুটবল খেলার ক্রিকেট খেলা রাত্রিকালীন না দিয়ে কত কষ্ট করে আমাদেরকে দাওয়াত দেয়, কত আকুতি মিনতি, আমি কল্পনা করতে পারবো না। মাঝে মাঝে আমার মন চায় আমি সাহেবে দাওয়াত হয়ে একটু দেখি কেমন লাগে। কত কষ্ট এই যুবকদের, একটি বছর এক এক দিন দিন করে তারা এই দিনের অপেক্ষায় থাকে, ঠিক কিনা কথা বলেন? কারণ তাদের হৃদয়ে হোসাইন পাক আছে, তাদের হৃদয়ে আমার দয়াল নবীর মোহাব্বত আছে। আমার নবী বলছেন ইয়াকুম, আমার নবী বলছেন ইত্তাকু ওয়া যুলমা, জুলুম থেকে দূরে থাকো, কারো মনে কষ্ট দিও না, কোন মুসলমানের মনে কষ্ট দিও না, কোন মুসলমানের দিলে আঘাত দিও না, জুলুম থেকে দূরে থাকো। ফাইন্না যুলমা যুলুমাতুন ফি ইয়াউমিল কিয়ামা, জুলুম কিয়ামতের মাঠে তোমার আলোকিত অঞ্চলকে অন্ধকার করে দেবে, ঠিক কিনা কথা বলে? তাহলে ভাইরা আমার, অন্যায়ভাবে মানুষ হত্যা করা যাবে? আমি গোটা বিশ্বের আজকে এমএস মিডিয়া সহ আলোর পথ সহ সারা বাংলাদেশের সারা বিশ্বের যেখানে আমার এই বক্তব্য যাবে, যারা এখন শুনছেন সামনে শুনবেন, আমি আপনাকে বলছি, হয়তো আপনার ঘরে অভাব আছে, আপনার ঘরে চাল নাই, ডাল নাই, তাই বলে আপনি রাস্তার মাঝখানে একটা মানুষকে হাইজেক করে, ছিনতাই করে তার মোবাইল নিয়ে নেওয়া, তার পকেটের টাকা নিয়ে নেওয়া, তার সম্পদ নিয়ে নেওয়া, না দিলে তাকে আঘাত করা, এটা বহু বড় জুলুম। এই জুলুম আল্লাহ সহ্য করবে না, ঠিক কিনা কথা বলে?
আপনার রিজিকের মালিককে আল্লাহ পৃথিবীর একটা পিঁপড়াকে পর্যন্ত উপবাস রাখে না। আল্লাহু আকবার জোরে বলেন। সবার রিজিকের ব্যবস্থা করবেন কে? হয়তো মাঝে মধ্যে একটু পরীক্ষা হয়, একবেলা উপোস রাখা হয় সবর করার জন্য, আরেক বেলা খাবার দেওয়া হয় শুকর করার জন্য। খবরদার, না খাইলে মানুষ মারা যাবে, কিন্তু জুলুম করলে জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়া যাবে না, মারা যাওয়া যাবে, মরবে, সবাই মরে যাবে, কেউ থাকবে না। বিশ্বের বড় বড় ইউটিউবার থাকবে না, বিশাল বড় বড় পেজের মালিক থাকবে না, সবাই চলে যাবে। কিন্তু কেউ হৃদয় জয় করে যাবে, আর কেউ মন ভেঙে চলে যাবে। প্রত্যেকটা বিষয়ের খবর আল্লাহর কাছে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সদকায়ে জারিয়া করে যান, কবরকে ইন্টেরিয়র ডিজাইন করেন এখানে বসে বসে। ওই যে ফ্ল্যাট বাড়ির মধ্যে লক্ষ লক্ষ টাকার ইন্টেরিয়র ডিজাইনার এনে 50 বছর যেই বাড়িতে আমরা ঘুমাবো, কোটি টাকার ডিজাইন আমরা করি, কিন্তু আমরা বোকা, আমরা কবর ডিজাইন করতে জানি না। একটা মানুষের মুখে হাসি ফোটান, আপনার কবরে ডিজাইন হবে। সুবহানাল্লাহ জোরে বলেন না। নামাজ পড়ার চেষ্টা করবেন, নামাজ ছাড়বেন না, কোরআন তেলাওয়াত ছাড়বেন না, হালাল খাওয়ার চেষ্টা করে যাবেন, মা বাবার খিদমত করার চেষ্টা করে যাবেন, আপ্রাণ চেষ্টা করবেন। তবে একটা বিষয় অবশ্যই করবেন, সেটা হলো কারো মনে কোনোদিন কষ্ট দেবেন না, কারো মনে কোনোদিন মন ভাঙবেন না। মন ভাঙার শাস্তি কি জানেন? বিনা হিসাবে জাহান্নাম। কথাবার্তা ছাড়া জাহান্নামে চলে যাবেন। আল্লাহ তার বান্দাকে এত ভালোবাসে। একটা মা, আমি দেখে অবাক, ওই যে চড়ুই পাখির বাসা আছে না, আছে না নাই? ওই যে বাদাম গাছের সাথে লটকানো থাকে, এটা চড়ুই পাখির বাসা না? না, বাবুই পাখি, সরি, বাবুই পাখি। আপনি দেখলে অবাক হবেন, একটা বাবুই পাখির বাসা থেকে আমরা শিখতে পারি মা কাকে বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবুই পাখির বাসা আপনি দেখবেন, সেখানে দুইটা দরজা থাকে। একটা দরজা উপর দিয়ে নিচের দিকে, আর একটা সোজা দরজা। সোজা দরজার মধ্যে কোনো বাচ্চা ডিম থাকে না, আর উপর থেকে একটা লুকায়িত দরজা আছে যেটা দিয়ে বাচ্চার ডিম থাকে। দুইটা কামরা বানায় ওই ছোট্ট বাবুই পাখি। জিজ্ঞেস করলাম, দুইটা কামরা কেন বানিয়েছ? সে উত্তর দেবে, কারণ আমার বাচ্চা সেফটির জন্য।
কারণ এই বাবুই পাখিকে দুইটা কামরা বানাতে বহুবার তার ঠোঁট ইউজ করতে হয়েছে, বিভিন্ন জায়গায় খড়কুটো আনতে হয়েছে। ছোট্ট পাখিটা কত হাজার বার উড়ে গিয়েছে, কত হাজার বার খড়কুটো এনেছে মুখে করে, শুধু এই বাসাটা বানানোর জন্য। সেই বাসাটা যদি একটা কামরার বানাতে হতো তাহলে তাকে অনেক কম কষ্ট করতে হতো, কিন্তু দুইটা কামরা মনের মাধুরী মিশিয়ে, ইঞ্জিনিয়ারের মাথায় আসবে না এই প্ল্যান, কিন্তু মায়ের মাথায় চলে আসে সন্তানের জন্য। ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আপনি তুরস্কের ভূমিকম্পের সেই ধ্বংসস্তূপে গিয়ে দেখেন, বাবা জড়িয়ে ধরে রেখেছে সন্তানকে, বাপ মরে গেছে, বাপ পাথর হয়ে গেছে, সন্তান জীবিত রয়ে গেছে। আমি আরো বহু ইতিহাস জানি, আপনারা জানেন, মা সাগরে ডুবে যাচ্ছে, সন্তানকে এইভাবে ধরে রেখেছে। এইভাবে মায়ের এত মমতা। ওই বাবুই পাখি কেন করে? কারণ ওই কামরার ভিতরে সাপ আসবে মাঝে মাঝে, বাচ্চা খেয়ে ফেলার জন্য, ডিম খাওয়ার জন্য। সাপ যখন ঢুকবে, শুরুতে দেখবে খালি, কিছু নাই, কিন্তু মা তো তার বাচ্চার প্রোটেকশন কিভাবে রাখতে হয়, সুড়ঙ্গ বানিয়ে রেখেছে ছোট্ট ঘরের ভিতরে। মায়ের যদি এত মমতা হয়, একটা মুরগি তার বাচ্চাকে বাঁচানোর জন্য বাঘের মুখে ঝাঁপ মারে, সাপের মুখে ঝাঁপ মারে, শিয়ালের মুখে ঝাঁপ মারে। মুরগির যদি এত প্রেম হয় তার বাচ্চার প্রতি, মায়ের যদি তার সন্তানের প্রতি এত প্রেম হয়, তো আমার রব তো তার প্রেমের, মোহাব্বতের, দয়ার সাগরের, মায়ার সাগরের এক ফোঁটা দিয়েছে গোটা জগৎকে। এখানে যদি এত ভালোবাসা হয়, ওই রবের কাছে কতগুলো ভালোবাসা রয়ে গেছে। এজন্য আমি তোমাকে বারবার অ্যালার্ট করছি, যুবক, কারো মনে কষ্ট দিয়েছ, সে যদি তোমাকে রিপিট কষ্ট দিয়ে দেয় তাহলে তুমি বেঁচে গেলে। কথা বলেন না। কাউকে জুলুম করেছো, থাপ্পড় মেরেছো অন্যায়ভাবে, সে তোমাকে রিপিট থাপ্পড় দিয়েছে, অনেকটা বেঁচে গেছো তুমি। সে তোমাকে রিপিট লাথি মেরেছে, তুমি বেঁচে গেছো। রিপিট গালি দিয়েছে, তুমি বেঁচে গেছো। কিন্তু সে যদি চুপচাপ চলে যায়, থাপ্পড় খেয়ে যদি চলে যায়, গালি খেয়ে যদি চলে যায়, আপন ভাইকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছো জাগার জন্য, আপন চাচাকে এলাকা ছাড়া করে দিয়েছো, সে যদি চুপচাপ মসজিদের জায়নামাজে এসে বসে আর যদি বলে আল্লাহ সবাই ছেড়ে দিলে তুমি তো আছো, খোদা কি কসম, এমন আযাব আসতে পারে, সে যদি তার রিভেঞ্জ নিত, প্রতিশোধ নিত, সে হয়তো আপনাকে মায়ের বদলে মারত, কাটার বদলে কাটত, কিন্তু যদি সেটা আল্লাহর আদালতে চলে যায়, তার বান্দার কষ্ট আল্লাহ সহ্য করে না, সহ্য করে না। হাদিসে পাকে আছে, রাস্তা থেকে একটা গাছের ঢাল সরিয়ে দিয়েছে। ওরে কত গাছের ঢাল পড়ে থাকে রাস্তায়, একটা গাছের ঢাল সরিয়ে দিয়েছে, আমার আল্লাহ তার জন্য জান্নাত নিশ্চিত করে দিয়েছে। কেন? আল্লাহর বান্দার অন্তর হৃদয় প্রশান্তি দেওয়ার চেষ্টা যে করবে, আল্লাহর বান্দাকে যে শান্তি দেবে, যে একটা মানুষের মুখে হাসি ফুটাবে, ওই হাসি থেকে একজন ফেরেশতা তৈরি হয়। সুবহানাল্লাহ বলবেন না আপনারা মনে হয়? আপনি একটা কাজ করুন, আপনি দেখেন না পৃথিবীতে বর্তমানে ওয়ার্ল্ড ক্লাস সেলিব্রিটি যারা, MS important for you, cinema করে, নাটক করে, গান গেয়ে, নেচে, ক্রিকেট খেলে সবাই সেলিব্রিটি হচ্ছে, বিশ্ব চিনতেছে, ঠিক কিনা বলেন? কিন্তু অত্যন্ত কম সময়ে কিছু সেলিব্রিটি হওয়া সম্ভব, যাদেরকে মানুষ চিনবে, হৃদয় থেকে ভালোবাসবে। এবং এই সেলিব্রিটি শুধু দুনিয়ার সেলিব্রিটি না, কবরেরও সেলিব্রিটি, হাসরের মাঠেরও সেলিব্রিটি, জান্নাতেরও সেলিব্রিটি। হুজুর তারা কারা? যারা হিলফুল ফুজুলকে অনুসরণ করেছে। আপনি জানেন না, হিলফুল ফুজুলের প্রথম এজেন্ডা ছিল যেটা আমার নবী মাত্র 19 থেকে 20 বছর বয়সে বানিয়েছিলেন। সেই সংগঠনের প্রথম এজেন্ডা ছিল গরিব, নিঃস্ব, অবহেলিত, ইয়েতিম, দুর্বলের পাশে দাঁড়িয়ে যাওয়া। আপনি আজকে দেখেন বাংলাদেশের যে সেলিব্রিটিগুলোকে মানুষ এখন একটা আশা করে যে বুকের সাথে লাগাবে, বিভিন্ন মানুষ যাদের জন্য চোখের পানি ফেলে দোয়া করে, তারা কারা জানেন? যারা গরিবের পাশে দাঁড়ায়, যারা অসহায়ের পাশে দাঁড়ায়, যারা বন্যার সময় মানুষের পাশে দাঁড়ায়, যারা ভূমিকম্পের সময় তুরস্কের পাশে দাঁড়ায়, ঠিক কিনা কথা বলেন না? আজকে গাউসিয়া কমিটি বাংলাদেশ 25 লক্ষ টাকার ত্রাণ পাঠিয়েছে তুরস্কে, এবং একটা টিম অলরেডি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, হয়তো এতদিনে সব প্রোগ্রাম হয়ে গেছে।
এরপরে আমার রাউজানের ফরাজ করিম চৌধুরী, ওই সিলেটের ব্যারিস্টার সুমন সাহেব, এরপরে তাশরিফ খান, এরপরে আপনি আরো free motion Facebook page, আপনি দেখবেন এই মানুষগুলোর জন্য মানুষ এত দোয়া করে। কেন? তারা সেলিব্রিটি হচ্ছে মানুষের সেবা করে করে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে এত বড় সেবা করতে হবে না, আপনি আপনার জায়গা থেকে সেবা করুন। আপনার আলোর পথের একটি অংশ গরিবের জন্য রাখুন, আপনার এমএস এর একটি ছোট্ট অংশ গরিবদের জন্য রাখুন। আমি চেষ্টা করি ইনশাআল্লাহ, আমি যা করি না তা আমি বলি না, কারণ আমার কিয়ামতের মাঠে জিহ্বা কেটে ফেলা হবে। আমি আপনারা যা আমাকে দেন, আল্লাহ এবং রাসূল সাক্ষী, তার একটি অংশ আমি আলাদা করে প্রতিদিন রেখে দিই গরিব দুঃখীদের জন্য। এই যে কথাগুলো বললাম, মানুষ হত্যা, হত্যা শুধু জবে করে দেওয়া হত্যা না, আরো বহু রকমের হত্যা আছে। একটা মানুষের চাকরি খেয়ে ফেলেছেন, তাকে আপনি মেরে ফেললেন। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? একটা মানুষের ঘর ভেঙে দিলেন, তাকে আপনি মেরে ফেললেন। একটা মানুষকে আপনি মিথ্যা অপবাদ দিয়ে গোটা দুনিয়াতে ধ্বংস করে দিলেন। একটা মানুষ যা বলে নাই তা করলেন, তা লিখলেন, তার ইমেজ নষ্ট করলে, এটাও মেরে ফেলা, এটা জীবিত লাশ বানিয়ে রাখা। মানুষের জান এবং মাল হেফাজত করার দায়িত্ব কার? আপনার বাড়ির সামনে যদি আপনি ওয়ার্ল্ড ক্লাস কিছু সিকিউরিটি গার্ড রাখেন, তারা জীবন দিয়ে চেষ্টা করবে আপনাকে বাঁচানোর জন্য। আর আল্লাহর বান্দার সর্বোচ্চ সিকিউরিটির দায়িত্ব কার হাতে? আরো জোরে বলেন কার? আর সেই বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে তো আর কথাই নাই। তার দিকে কেউ আঙ্গুল তুললে আল্লাহ তার উপর পাহাড় তুলে দেবে। ঠিক কিনা কথা বলেন না? সেজন্য সাবধান। একটা বলেছি, 10টার মধ্যে একটা বলেছি, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে, মানুষের ধন সম্পদ নষ্ট করে, মানুষের হৃদয় ভাঙে, জুলুম করে, মানুষ হত্যা করে, তারা যে কখন মুমিন থেকে কাফের হয়ে যাচ্ছে তারা জানে না, জানে না।